Hi fam, welcome to my new mini vlog. তো আজকের আমাদের ভ্লগটা হচ্ছে কাটোয়ার কার্তিক পুজো নিয়ে। We all know that Kartik Pujo is very very famous at Katwa, so we were going there to enjoy our day. And দেখতেই পাচ্ছ যে শুরুতেই আমরা একটা প্যান্ডেল দেখে ফেললাম। তো এই প্রত্যেকটা প্যান্ডেলই খুবই বড় বড় ছিল, মোটামুটি ভালোই ছিল এবং লাইটিং তো অসাধারণই, মানে আমার গিয়ে সত্যি খুব মজা এসেছে। এবং এখানে প্রত্যেকটা প্যান্ডেলের যে থিম করেছিল প্রত্যেকটা কিন্তু আমার কাছে ইউনিক লেগেছে। তো এটা যেমন ছিল বাঁশের ফুলের কৃষ্ণ সাজে, এখানে কিন্তু কৃষ্ণ ঠাকুরটা পুরো বাঁশের ফুলের সাজে করা এবং পাশেই কার্তিক ঠাকুরও রয়েছে। তারপর একটু পাঁপড় খেয়ে এবং চারিপাশটা একটু ঘুরে হালকা করে আমরা কিন্তু আবার ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম।
তোমরা যারা যারা
এবছর কার্তিক পুজো দেখেছো কাটোয়া এসে, তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাকে জানিও। এবং আমার সবথেকে বেশি ভালো লেগেছে ঝংকারের কার্তিক ঠাকুরটা। তো সেটা কিন্তু তোমরা দেখেছো কিনা জানি না, কিন্তু আমার খুব খুব খুবই ভালো লেগেছে পার্সোনালি, সেটা আমি শেয়ারও করে দিয়েছি এই ভিডিওতে। আমরা তো মোটামুটি দশ বারোটা ঠাকুর দেখেছি, কিন্তু এছাড়াও আরও অনেক ঠাকুর হয়, আমরা সব কটা কভার করতে পারিনি, কিন্তু যে কটা কভার করেছি সে কটা কিন্তু সত্যিই খুবই দারুণ ছিল। এবং মোটামুটি প্রত্যেকটা প্যান্ডেলই বলতে গেলে খুব একটা দূরে নয়, হেঁটে হেঁটে ঘোরা যাবে খুবই ভালোভাবে। তাই জন্য আমাদের অনেকটা সময় লেগে গিয়েছিল যদিও, কিন্তু তবুও আমরা যখন বাড়ি যাই তখন কিন্তু রাত সাড়ে দশটা বেজে গিয়েছিল এবং তারপরে আমরা এগারোটা সাড়ে এগারোটা ট্রেনটা ধরি, তো সেখান থেকে আমরা বাড়ি যাই।
তো।
No doubt we enjoy that day. And তোমরাও কিন্তু সামনের বছর যারা যেতে পারোনি তারা কিন্তু অবশ্যই কাটোয়ায় ঘুরে দেখো। আমি অবশ্যই চেষ্টা করব যাওয়ার সামনের বছরও। তো আমার তো ঘোরা শেষ, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়ে।